এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রিমা সুমন স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা পনেরো আর প্রচুর কাজের চাপ রয়েছে। কাজ বলতে আমি নিজে চা খেয়ে নিয়েছি, মেয়েকে জল খাইয়ে দিয়েছি। এখন রাই গেছে ওর বাবার অফিসে, প্রত্যেক দিনই যায়। মেয়ের ব্রেকফাস্টটাও রেডি করে দিয়েছি। এবার সকালের বাসি জামাটা ছেড়ে ফেলেছি। এরপরে আমার মাধু শুয়ে রয়েছে, ওকে এবার উঠিয়ে ঘরের পুজোটা সেরে ফেলবো, তারপর বাদবাকি সব কাজগুলো সারবো। তো চলুন আপনাদের সঙ্গে আমিও আমার আজকের দিনটা আর আজকের ব্লগটা স্টার্ট করছি।
মাধু ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুললাম। আর যেহেতু প্রচুর গরম, খালি গায়ে শুয়ে দিই, প্যান্টু পরা থাকে। আর এই যে ওর ব্ল্যাঙ্কেট, যেহেতু এসিতে শোয় সেই জন্য ব্ল্যাঙ্কেট। আর এখানে একটা পাখা আছে, যখন আমরা না থাকি তখন এই পাখাটা চালিয়ে দিয়ে চলে যাই। তো এবার মাধুকে স্নান করাবো আর বাদ বাকি ঠাকুরের পুজোগুলো সেরে ফেলবো।
একটা মানে আকাশে মেঘও আছে, আবার মাঝে মাঝে রোদও উঠছে। আমি অনেক কিছু জিনিস ভিজিয়ে রেখেছি, মেশিনে দেব, কিন্তু জানি না যে বৃষ্টি নামে তো গেল। কালকের ওয়েদারটা ওরকম ছিল দেখে ভিজিয়ে রাখলাম রাত্রিবেলা সব। রাইয়ের ব্রেকফাস্ট নিয়ে বসে আছি, কিন্তু এখনও সে আসেনি। ফোন করলাম সুমনকে যে দিয়ে যাওয়ার জন্য, তো বললো একটু দেরি হবে। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। মানে রোজ রোজ এই জিনিসটা হয়, রোজ সকালে উঠে অফিসে না গেলে ওর শান্তি হয় না। সকালেও যাবে, বিকেলেও যাবে। দেখা যাক কখন আসে, তারপরে রান্নার দিকটায় যেতে হবে। এখানে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, এখানে কাঁচা হোক। আর টাইম দিয়ে দিয়েছে পঁয়ষট্টি মিনিট। তো এর মাঝে বাদবাকি কাজগুলো সেরে ফেলি, এটা এর মতো হতে থাক। আমি চলে এসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে আছে এই যে দুটো ব্রেড, একটু মেয়োনিজ মাখিয়ে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ। আচ্ছা, এবার আপনাদের একটা জিনিস দেখাই। মানে মানুষ ছোটবেলার জিনিস ছোটবেলায় না করলে বড় হয়ে করলে যেটা হয়, আপনাদের দেখাচ্ছি। ছোটবেলায় শোয়নি, আর এখন নাকি এটাতে শুতে ওর ভীষণ ইচ্ছে করে। অথচ ছোটবেলায় যখন শোয়াতাম বেরিয়ে বেরিয়ে মানে বারে বারে বেরিয়ে চলে আসতো। দেখুন অবস্থা। ভাল লাগছে শুতে? হুম, এখন থেকে এটাতেই শোবে? এটাতে শোবে রাই? রান্না হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো বলেছে কাতলা মাছের কালিয়াটা বিয়ে বাড়ির মতো করতে, মানে একদম মাখা মাখা অন্যরকম ভাবে করতে। তো সেরকম ভাবেই চেষ্টা করছি। চলুন আপনাদের দেখি। ওই যেরকম নর্মাল যা মশলা যায় সবই তাই দিয়েছি, তবে তার মধ্যে একটু সর্ষে পোস্ত, মানে সাদা সর্ষে আর পোস্ত অ্যাড করেছি, আর একটু টক দই দিয়েছি। এই দিয়েই করছি, একদম আলু ছাড়া ইয়ে হবে। আর এখানে রাইয়ের জন্য রান্না হয়ে গেছে, আর এখানে আমাদের এই মাছ আছে, আর মা, আর এখানে হবে লোটে মাছ, এটা মা করবে। এটা করি আমি রাইকে চান করাবো, এটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। মাছের কালিয়া পুরো রেডি। কেমন হয়েছে?
বেশ ভালো হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগছে।
তুমি তো বললে যে বিয়ে বাড়ির মতোই করতে।
না, ভালো হয়েছে, ভালোই বিয়ে বাড়ির মতনই টেস্টি হয়েছে।
যাক, এই যে বানিয়েছি মাছের কালিয়া, আর ভালো প্লেটে আর ঢালতে পারিনি। সবাইকে লাঞ্চ করা হয়ে গেছে। তখন সুমন খেয়ে অফিসে বেরিয়ে গেল, তারপর রাইকে খাইয়ে আমি আর মা লাঞ্চ করে নিয়েছি। বেশ মাছটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল। মানে বললো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, মানে সুমন তো ওরম চেটে চেটে কাইগুলো খাচ্ছিল। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। এখন এই যে এখনও সে ঘুমোয়নি, বদমাইশি চালু আছে তার। এখন এবার ঘুম পাড়াবো, তারপর ঘুমোবে, তারপর এই রোজ দেরি করে ঘুমোবে আর উঠতে উঠতে হয়ে যাবে দেরি, তাই তো তাই তো দেরি হয়ে যাবে। এবার পুকুর এবার এভরিওয়ান, আমরা ঘুম থেকে উঠে গেছি আর এখন আছি একটু ছাদে। আর আমার শাশুড়ি মা এখানে দেখো কতগুলো, দেখি দাও, কতগুলো ঘুড়ির সুতো পেয়েছে।
এই দেখো, দেখো,
কিন্তু ঘুড়ির ঘুড়ি ঘুড়ি কোথায় গো?
ঘুড়ি মনে হচ্ছে ছাদের ওপর, ওই চিলেকোঠার ওপর।
আমরা এখনো ঘুড়ি পাইনি, শুধু ঘুড়ির সুতো পেয়েছি। আর পেছনে পেছনে একটা
আমাকে দেখা, আমাকে দেখা,
ওকে দেখাও।
অপূর্ব সানসেট হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার রাই রয়েছে এখানে।
দাও।
রাই, ঘুড়ি পেয়েছো?
না, ওই সাথে উপরে।
ওই ছাদের ওপর আছে। ঘুড়িটা কি খুঁজবে? আমরা খুঁজতে যাব? হ্যাঁ, কোন লাঠি দিয়ে খুঁজবো? কোন লাঠি দিয়ে? লাঠি দিয়ে খুঁজবো না এমনি এমনি খুঁজবো?
এইটা দিয়ে।
ও আচ্ছা, রাই হচ্ছে এই লাঠিটা দিয়ে নাকি ঘুড়ি খুঁজতে যাবে, তাই তো? আর কিছু বলবে? গুড ইভিনিং বলে দাও, বলে দাও।
Good evening.
ও লাঠি নিয়ে ঘুড়ি খুঁজতে যাবে, আর আমি এখানে এসে আটকে পড়েছি। আমার এত সুন্দর সানসেট হচ্ছে, আমি পরে ভিডিওতে দিয়ে দেবো, কারণ মানে এই ফ্রন্ট ক্যামেরাতে অতটা সুন্দর আসছে না, আমি ব্যাক ক্যামেরাতে ভিউটা নিয়েছি। আর এই বিকেলের হাওয়াটা খুব ভালো লাগে। আমি সবসময় আসতে পারি না, মা এসে হাঁটে আর ও থাকে সাথে, আমি আসি না খুব একটা। তো আজকে এসে খুব ভালো লাগছে। তো এরপর আরও কাজ আছে, একটু বেরোবো, কোথায় যাব সেটা পরেই বলবো, আগের থেকে কিছু বলবো না, পরে বলবো। একটু বেরোবো, তোর জন্য মেয়ে যেটা খাবে সন্ধেবেলা, যেটা খাবে সেটা ঝটপট করে তৈরি করে নিই।
হয়ে গেছি রেডি, এখন বাজে প্রায় পৌনে আটটা। যাব একটু বাজারে। কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি তো সেখানে গিয়েই বলবো, একটা বিশেষ দরকারেই যাব। তো আমি যাব, মেয়ে যাবে, আর পাপ্পুকে বলেছি আসতে, তো ও আসলেই, ও পড়তে গেছে, ও আসলেই এবার রেডি হয়ে যাব। সামনেটা রাখুন, ভাল লাগছে না ফটো? আবার অনেক তাড়া ছিল, সেই জন্য আমরা রিক্সা করে গেছি, আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তাই তো বাপু? কেনাকাটি ডান, এবার আমরা বাড়ি ফিরছি। আর যথারীতি রাই পাপ্পুকে পেয়েছে, মানে ওর কোলে আমি চাইলাম কিন্তু উঠলো না। তো শাড়ি কিনে এনেছি, এই হচ্ছে শাড়ি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। না এটা আমার জন্য শাড়ি না, এটা হচ্ছে মায়ের জন্য শাড়ি। মানে কোন মা, সেটা হচ্ছে আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো হয়, তো সেই মায়ের শাড়ি। শনিবার দিন, আগামী শনিবার পুজো হবে। তো এবছর সুমন ঠাকুরটা দেবে, মানে আমরা এবার ঠাকুরটা দেব। আপ টু দু হাজার বত্রিশ অবধি বুকড হয়ে রয়েছে। তো এবছর আমাদের পালা, তো এর জন্য মায়ের শাড়ি কিনতে গেছিলাম। এই হচ্ছে সেই শাড়ি, এটাই মাকে পরানো হবে এই বছর, তো এই কারণেই যাওয়া। ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা। আসলে ডিনার করতে গিয়ে ভিডিও করতেই ভুলে গেছি, কথা বলছিলাম একটা বিষয়, সেই নিয়ে ভিডিও করতেই ভুলে গেছি। পৌনে বারোটা বেজে গেছে, এখন মশারিও টানানো হয়ে গেছে, এরপরে যাব শুয়ে পড়বো। যদিও রাইয়ের ঘুম পেয়ে গেছে, রাই এখন শাশুড়ি মার ঘরে রয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর কিছুই বলা নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।